আপনারা দেখছেন বার্তা এক নজর।
পশ্চিমবঙ্গের মোথাবাড়িতে হিন্দুদের ওপর হামলার ঘটনা এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের প্রতিবাদে আজ চন্দননগর বিধানসভার বিজেপি ওবিসি মোর্চার পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পশ্চিমবঙ্গ বিজেপির ওবিসি মোর্চার নেতৃত্বের পাশাপাশি হুগলি জেলা বিজেপি মোর্চার নেত্রী লাভলি দে, বিজেপি নেতা সমুদ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। প্রতিবাদ মিছিলে উপস্থিত নেতৃবৃন্দের রাজ্য সরকারের বিরোধিতা করে এবং হিন্দুদের ওপর আক্রমণের তীব্র নিন্দা জানান। এদিনের মিছিলে বিজেপির সমর্থকরা তাদের প্রতিবাদ জানানোর মাধ্যমে রাজ্যের পরিস্থিতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
এক হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই একসাথে লড়তে চায়, হিন্দু হিন্দু ভাই ভাই একসাথে লড়তে চায়, হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। মোথাবেড়িয়া হিন্দুদের বাড়ি ঘর ভাঙা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
দিকে দিকে হিন্দুদের উপর আক্রান্ত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রান্ত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ভারত মাতা কি জয়। শ্রীরাম।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের বিরোধী দলের বিরোধী দলের শুভেন্দু অধিকারীকে আক্রান্ত করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই পশ্চিমবঙ্গের বিরোধী দলের শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা হলো কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
বিজেপি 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 জিন্দাবাদ, হিন্দু ঐক্য জিন্দাবাদ, হিন্দু ঐক্য জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। হিন্দুরা সব এক হচ্ছে, তৃণমূল হবে হিন্দুরা সব এক হচ্ছে, তৃণমূল হবে। হিন্দুরা সব এক হচ্ছে, তৃণমূল হবে। চাকরি নাই, বাকরি নাই, ছাব্বিশে বিজেপি চাই। চাকরি নাই, বাকরি নাই, ছাব্বিশে বিজেপি চাই, বিজেপি চাই। এই শিল্প নাই, বিজেপি লড়ছে, লড়বে। এই কয়লা চোর, গরু চোর, তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই কয়লা চোর, গরু চোর, পাথর চোর, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
মোথাবাড়ির ঘটনা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনী ওবিসিদের বঞ্চিত করে যেভাবে একটা বিশেষ সম্প্রদায়ের জন্য হাইকোর্ট যেখানে দু হাজার দশ সালের পরবর্তী সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল ঘোষণা করেছে, তৎসত্ত্বেও এই রাজ্য সরকার ভার্চুয়ালি অর্ডার দিয়ে কোনো লিখিত অর্ডার না থাকা সত্ত্বেও ব্লক ডেভেলপমেন্ট অফিসের আন্ডারে বিশেষ একটা সম্প্রদায়ের জন্য বেঞ্চমার্ক সার্ভে চালু করেছে, যে সার্ভেটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অনৈতিক। সেই কারণে আমরা আজকে এখান থেকেও দাবি তুলছি, অবিলম্বে রাজ্য সরকারের অবৈধ বেঞ্চমার্ক সার্ভে বন্ধ করতে হবে এবং সনাতনী হিন্দুদের ব্রাত্য করে ধর্মের ভিত্তিতে একটা বিশেষ সম্প্রদায়কে পাইয়ে দেওয়ার যে তোষণ নীতি, তার বিরোধিতা করছি। আগামী সপ্তাহেই আমরা বিরোধী দলনেতা আমাদের শুভেন্দু অধিকারীর নির্দেশে রাজ্য ওবিসি মোর্চা আমরা হাইকোর্টে যাচ্ছি। এই বেঞ্চমার্ক সার্ভের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করব, যেখানে কিনা যে কোনো সার্ভে, যে কোনো ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক, সার্ভে করতে গেলে কেন্দ্রীয় যে কমিশন রয়েছে, ন্যাশনাল ব্যাকওয়ার্ড ক্লাসেস যে কমিশন রয়েছে, সেই কমিশনকে অন্ধকারে রেখে বা কেন্দ্রীয় সরকারকে অন্ধকারে রেখে রাজ্য সরকার এইরকম কোনো সার্ভে করাতে পারে না। ওবিসি কমিশনের আটত্রিশ নম্বর ধারা এবং ন নম্বর উপধারায় সেটা পরিষ্কারভাবে বলা আছে। হংসরাজ আহিরজি আমাদের ন্যাশনাল ব্যাকওয়ার্ড ক্লাসের কমিশনার, তাকেও জানানো হয়েছে। এজন্য আমরা আগামী দিন হাইকোর্টে মামলা করছি এবং রাস্তায় এবং কোর্টে আমরা কিন্তু এ লড়াই জারি রাখবো। সনাতনী ওবিসিদের বঞ্চনা কোনোভাবেই মেনে নেব না, মানবও না। আর সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে হিন্দুরা মানে সুরক্ষার অভাবে ভুগছে, তার জন্য রাস্তায় রাস্তায় এই মিছিল এবং এই দাবি আমাদের চলবে। সনাতনীরা একত্রিত হবে এবং চন্দননগরে হয়েছি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আগামী দিনে আরো জোরদার হবে আমাদের এই লড়াই, কারণ সনাতনীদের অস্তিত্ব রক্ষার লড়াই, সুরক্ষার লড়াই। আমরা চাই যে সমস্ত সম্প্রদায়ের সুরক্ষা থাক, কিন্তু কেন হিন্দু সনাতনীদের সুরক্ষা বিঘ্নিত হবে সেই দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। অন্য কোনো সম্প্রদায় সুরক্ষিত থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হিন্দু সনাতনীরা সুরক্ষিত থাকতে পারবে না কেন? রাজ্য সরকারকে এর জবাব দিতে হবে। কোনো সময় হাওড়া, কোনো সময় মালদা, কোনো সময় রাজবেড়িয়া, বসিরহাটের এই ঘটনা ক্রমাগত চলেছে, ঘটে চলেছে। তার বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন। চন্দননগরের নেতৃত্ব রয়েছেন, এখানকার জেলা নেতৃত্ব রয়েছেন, আমাদের ওবিসির মহিলা নেত্রী, সভানেত্রী লাভলি দে রয়েছে এবং রাজ্য থেকে আরো রাজ্য নেতৃত্ব এসছে সহসভাপতি বিজয় বিজয় মাহাতো এবং শ্যাম বৈদ্য তারা রয়েছে। আমাদের সনাতনীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজকে এই আন্দোলন চলছে, আগামী দিনেও বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে।
দেখুন, আজকে চন্দননগর বিধানসভার ওবিসি মোর্চার নেতৃত্ব যারা আছেন তাদের ডাকে এবং আমাদের উপস্থিত আছে রাজ্য নেতৃত্ব ওবিসি মোর্চার প্রসেনজিৎ দা থেকে শুরু করে আমাদের জেলা সভানেত্রী লাভলি দেবী মহাশয় থেকে শুরু করে আমাদের রামদা থেকে শুরু করে নানান নেতৃত্বরা সবাই মিলে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। এই চন্দননগর রাস্তায় চন্দননগরের মানুষেরা এক হয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন দিনের পর দিন যেইভাবে আজ আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তাকে অত্যাচার করছে, তার উপরে হামলা করছে এবং বিভিন্ন জায়গায় হিন্দুদের যেইভাবে আক্রমণ করছে, এই কারণে আজকে চন্দননগরের মানুষেরা প্রতিবাদ জানাতে আজকে রাস্তায় নেমেছে।
আজকে তো মুথাবাড়িতে যাওয়ার সময় ইয়ে আপনার রাজ্য সভাপতিকে আটকে দিয়েছে।
আপনারা দেখছেন অনাচার চলছে এই বাংলার বুকে, একের পর এক, একের পর দিন বিজেপি যারা নেতৃত্বরা আছে, যারা হিন্দুদের জন্য লড়াই করছে, তাদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমাদের এই সরকার। এই কারণেই আমাদের প্রতিবাদ, সাধারণ মানুষেরা রাস্তায় নেমেছে। আজকে ওবিসি মোর্চার নেতৃত্বরা তাদের চন্দননগরে তারা পথ দেখাবে এবং সাধারণ মানুষ তাদের সাথে হেঁটে চলবে এই চন্দননগরের রাস্তায়। আমরা চন্দননগরের মানুষ, আমরা সাথে আছি ভারতীয় জনতা পার্টির, এটা বোঝানোর জন্যই আজকে ওবিসি মোর্চার নেতৃত্বে আজকে আমাদের মিছিল চলছে এবং বৃহত্তর প্রতিবাদ আবার হবে, এটা আপনারা দেখতে পাবেন।
এই প্রতিবাদ মিছিল থেকে এই প্রতিবাদ মিছিল থেকে কি দাবি তুলছে?
দেখুন, আপনারা জানি যে দু হাজার ছাব্বিশ আসছে সামনে, যেইভাবে অত্যাচার চালাচ্ছে হিন্দুদের ওপর, আমরা চাই সকল হিন্দু এক হবে, এই বাংলা জুড়ে সকল হিন্দু একসাথে লড়াই করবে নিজের অধিকারের জন্য, এবং এই মাটি আমাদের মাটি, আমরা লড়াই করব, এগিয়ে চলবো। দু হাজার ছাব্বিশ বিজেপির বছর, দু হাজার ছাব্বিশে বিজেপি বিপুল ভোটে জিতবে এবং হিন্দুরা তার সাথে নিজেদের মাটির জয় প্রকাশ জানাবে। এরপরে এরপরে প্রসেনজিৎ দা,
অন্য প্রশ্ন আছে, সেটা হচ্ছে তৃণমূল বলছে কুকুর বিড়াল মারবেন না, সুজন সেলিমকে ছাড়বেন না, এবং সোশ্যাল মিডিয়ার স্যাম বলছে যে আমরা এসএফআইতে মানে চলাম চলাম করবো, এসএফআই বলছে যে সন্দেশ চমচম খাওয়াবো। আপনার আপনার।
দেখুন, এই চমচম খাওয়ানোর কালচারটা তৃণমূলের কালচার, অশিক্ষিতদের কালচার, এটা আমরা জানি বলেই তো আমরা সাধারণ মানুষ ঐক্য হয়েছি। আমরা জানি যে তৃণমূল কি শিক্ষা দিচ্ছে এবং বাংলাকে কোন অনাচারের দিকে নিয়ে যাচ্ছে। এই কারণেই আপনাদের বলছি, আজকে ওবিসি মোর্চার ওপরে যে অত্যাচার চলছে, যেভাবে জুলুম চালাচ্ছে, ওবিসি মোর্চা লড়াই করছে রাস্তায়, আগামী দিনও লড়াই করবে এবং আমরা সাধারণ মানুষ দিকে দিকে ভারতীয় জনতা পার্টির যারা কর্মীরা আছি, তার সাথে সাথে সাধারণ জনগণরা আছে, আমরা লড়াই করব। এবং বাকি বিস্তারিত আপনাদেরকে প্রসেনজিৎ আমাদের রাজ্য নেতৃত্ব, রাজ্য জিএস, সে জানাবে ওবিসি মোর্চার।